প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। তো আজকে আমাদের একজন গুণী লোক আসছে, উনি কবিরাজ চিকিৎসক এবং বিভিন্ন প্রক্রান্তির কাজ করে, তবুও তিনি পাশাপাশি ফেসবুকে কাজ করেন। আর সে আজকে আসছে, সে ফেসবুকের সোনার হরিণ পাইছে। এই যে দেখেন, কন্টেন্ট মনিটাইজেশন, আপনারা দেখতে পাইতেছেন যে লেখাটা একটু জুম করে একটু দেখাই। হ্যাঁ, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাইছে। তো ওনার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল, ওনার জন্য দোয়া করবেন। আর একটু কথা বলি, আপনারা একটু সঙ্গে থাকেন। ভাইজান কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
ভাইজানের নামটা?
মোহাম্মদ আশরাফুল ইসলাম, সবাই সাধু বলেছেন।
আচ্ছা, সাধু, ঠিক আছে। আপনি কোথা থেকে আসছেন?
কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ। আপনার বাড়ি ওখানে?
আমার দেশের বাড়ি গাইবান্ধা জেলা।
গাইবান্ধা। আচ্ছা, কেরানীগঞ্জ থাকে।
আমি এখন থাকি।
আচ্ছা, তো আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, আপনার অনুভূতিটা একটু জানতে চাইতেছি।
এখন তো পাইছি তো ঠিক আছে, কিন্তু এখন তো আমি ব্যাংক সেট আপটাই করতে পারতেছি না, এটা তো একটু।
হ্যাঁ, তো আমার কাছে আসছেন ব্যাংক সেট আপ করার জন্য।
হ্যাঁ, আপনার কাছে তো এই কারণে আসা আমার।
আচ্ছা, যাই হোক, আমাদের সাথে আরেকজন ভাই আছে। ওই যে ভাইয়ের নামটা জানেন, আমি ভুলে গেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আলী আকবর। আমি আসছি আমি বাইপাইল থেকে। দাদার এখানে প্রায় সময় আসি, ওনার ইউটিউবের বা ব্যাংক সেট আপ বা ইউটিউবের সেট আপ এগুলা সব কাজ করে, খুব ভালো কাজ করে। ওনার কাছে আমি প্রায় সময় আসি। আমার আর বন্ধু বান্ধব আছে, ওরাও আসে। আপনারাও ইনশাল্লাহ ওনার কাছে আসেন, কোনো সমস্যা হলে ফেসবুকে ইনশাল্লাহ সমাধান দিতে পারবে। আসসালামু আলাইকুম।
যাই হোক, সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আমি আসলে সাধু ভাই, তো ওনার মন রক্ষা পুরোপুরি করতে পারি নাই। আমি যে সেট আপগুলো, এসইও সেট আপগুলো, সেই এসইও সেট আপগুলো করে দিছি, কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট সেট আপে প্রবলেম দেখা যাচ্ছে। তো প্রবলেমটা আপনাদের একটু দেখাই, না হলে আপনারা বুঝতে পারবেন না। একটু খুলেন। হ্যাঁ, তো ভাইজানের আর্নিং শুরু হয়ে গেছে। এই দেখেন, এখানে দেখা যাচ্ছে 98.98, মানে 90 টাকা ইনকাম হয়ে গেছে। তো এই টাকাটা তো ব্যাংকে আনতে হবে। এটা দিন যাবে বাড়বে, দিন যাবে বাড়বে, কিন্তু ব্যাংকে টাকাটা যাবে না। যাবে না কারণ কি, এটা যখন সেট আপ দিছে তখন কিছু অসম্পূর্ণ কাজ করে গেছে। কাজ করছে মানে সে এইখানে এই যে আইডেন্টি কার্ড অনুসারে তার আইডেন্টি কোনো নাম নাই, টিন সার্টিফিকেটটা দেখা নাই, তারপরে এই যে ব্যাংক অ্যাকাউন্টটা নিয়ে আসছে সবই, এই যে ব্যাংক অ্যাকাউন্টটা নিয়ে আসছে সেটাও সেট আপ করে নাই, শুধু অর্ধেক দূর গিয়ে ফেরত আর চলে আসছে। কিন্তু এটা আপনারা মনে রাখবেন, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দেওয়ার সময় আপনারা কাগজপত্র ঠিক রেখে তারপরে সেট আপে যাবেন। অনর্থক কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিয়ে আবার সেখান থেকে ফেরত আসবেন, ব্যাংক অ্যাকাউন্ট পরে দেবো বা ওই টিন সার্টিফিকেট পরে দেবো, এই ধরনের কাজ আপনারা করবেন না। আপনাদের কাছে অনুরোধ রইল, যারা এই যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, হ্যাঁ, পেয়েছে, তারা একটা সোনার হরিণ, তারা অনেক স্বপ্ন নিয়ে কাজ করে, কিন্তু কিছু হাতুড়ে ডাক্তার আছে তারা এই ধরনের কাজ করে, অর্ধেক কাজ করে আর বাদ বাকি কাজে আগাইতে পারে না। তো আপনারা যেহেতু অনেক ভিডিও বানাইছেন, অনেক ছবি দিচ্ছেন, সেখান থেকে আর্ন করতে পারবেন, একটা ভালো লোকের দিয়ে সেট আপ করবেন। শুধু আমার দিয়ে সেট আপ করতে হবে তা না, আপনার পাশের বাড়িতে বা আশেপাশের লোক যারা কম্পিউটারে কাজ করে ভালো জানে, ফেসবুকে কাজ করছে, যা ফেসবুকে ইনকাম করে, তাদের দিয়ে আপনারা এই সেট আপগুলো করবেন। তো এই যে মুরব্বির কাজটা অনেক আসলে তার জন্য আমার কষ্টই লাগতেছে যে পরিশ্রম করতেছে কিন্তু টাকা ব্যাংকে অ্যাকাউন্টে যাইতেছে না। তো আমি চেষ্টা করব এটা ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ আবার নতুন করে নেওয়া আসার জন্য। আমি ওনাকে কয়েকটা পরামর্শ দিছি, সেই পরামর্শ অনুযায়ী কাজ করলে অনেক সময় 3 দিন আসে, 7 দিন আসে, অনেক সময় 10 দিন আসে, এই সেট আপটা পুনরায় আসবে। আর এখানে আমাদের আর একটা কাজ করতে হবে, 10 দিনের ভিতরে যদি এই সেট আপটা না হয় তাহলে আমাদের একটা অ্যাপ্লিকেশন করতে হবে ফেসবুকের কাছে যে আমার সব কিছু ঠিক আছে, আমার ব্যাংক অ্যাকাউন্ট সেট আপটা আমি করতে পারি নাই যে কোনো কারণে, আমাকে নতুন করে অপশন দেওয়া হোক ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার জন্য। তো ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল। ভাই মনটা খারাপ না ভাই? হ্যাঁ,
হ্যাঁ, খারাপ না, মওলার মেহরবানি।
আচ্ছা, যাই হোক, ওনারা আল্লাহর উপরে ভরসা আছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
হুম।
উনি ভালো জায়গায় আসছে। আর ওনার এক আত্মীয় আমার কাছে পাঠাইছে, উনিও কাজ করে নিছে। তো হেমায়েতপুরের তা হযরতপুরের অনেক লোক আমার কাছে এখানে আসে। আপনাদের যদি পছন্দ হয় আমার কাছ থেকে সেট আপ করে নেবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব। আর আপনি মন খারাপ করেন না, আপনার এটা আমি আইনা দিব। টুডে টুমোরো হয়তো 2 দিন সময় লাগতেছে, 5 দিন বা 10 দিন সময় লাগতেছে, ইনশাল্লাহ এটা আইনা আপনি পুরোপুরি সেট আপ করে দিব।
ইনশাল্লাহ। খুব ভালো। হুম।
যাই হোক, সবার জন্য ভালোবাসা রইল।
ঠিক আছে।
আজকে এখানে বিদায় নেই। একটু ভি চিহ্ন দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ।